নতুন কবরের উপর মানুষ আতর লোবং চন্দন ছিটে দেয় নতুন কবরের উপর মানুষ গোলাপ জল ছিটে দেয় আল্লামা শেখ সাদি কয় জগতের মানুষ আমি যখন বুঝতে পারলাম আমার নাকের মধ্যে একটা সুগান আসতেছে আমার মনে হয়েছে মনে হয় গুরুস্থানের মধ্যে কোনো মানুষে ইদানিং কবর দিছে অল্প কয়দিন হয় আমি কবরস্থানে প্রবেশ করলাম এমন কোন কবর যে কবরটার উপর দিয়া শুভ্রা নাচতেছে আমি আবার পুরো কবরস্থান তালাশ করে দেখলাম এই কবরস্থানের কোন জায়গার মধ্যে কোন নতুন কবর নাই আমি আবার খুঁজতে খুঁজতে পুরাটা কবরস্থানের কবরগুলার পাশ পাশে দিয়ে হাঁটতেছি আমার মনে একটু সন্দেহ লাগলো যেহেতু কোনো নতুন কবর নাই যেহেতু এই পুরাতন কবরস্থান স্থান থেকে গ্রান আসতেছি হয়তোবা আল্লাহর কোন খাস বন্ধু এ জায়গায় শুয়া রইছে যে জায়গার ভিতর তাই আল্লাহ তালার কুদ্রতের আসতেছে সোহান আল্লাহ জগতের মানুষ আমি পুরাটা কবরস্থানের মধ্যে হাঁটলাম আমি হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা ভাঙ্গা কবরস্থানের সামনে গেলাম আমি দেখলাম রে ওই কবরের মধ্য থেকে আমার নাকের মধ্যে সুগ্রান আসতেছি আমি ওই পাইয়া আমি এবার এলাকার মানুষকে তালাশ করতে লাগলাম এ এলাকার মানুষ শুনো এই কবরস্থানটা কার আরে কবরের মধ্যে কোন এমন ব্যক্তি শুয়া রইছে কে রে এমন ভাগ্যবান যার কবরের মধ্য থেকে এত সুখ রান আসতেছি আল্লাহর বন্ধু শেখ সাথে ডাক দিয়া করে দগতের মানুষ আমি যখন এই কথা বলতে লাগলাম আমি তালাস করতে লাগলাম আমি দেখলাম এই এলাকার কব সামনে দিয়ে একজন বয়স্ক মানুষ হাইটা যায় আমি তার জিগাইলাম ও আব্বা যান আপনার কাছে আমি একটা সন্ধান চাই আপনি বলবেন নি এই গুরুস্থান তার মধ্যে যে কবরস্থানটা ভাঙ্গা এই কবরটা আপনার এলাকার কোন মানুষের কবর কোন আল্লাহর বান্দার কবর যার কবরের ভিতর থেকে সুগ্রান আসতেছে ডাক দিয়ে বলেন এ বয়স্ক বাবা আপনি বলেন এই কবরটা কার কবর তার পরিচয় আপনি আমারে বলেন বয়স্ক মুরব্বী কয় হুজুর আপনার আমি চিনি না আপনার আমি জানি না আপনার পরিচয় আমি জানি না কে আপনি আপনার পরিচয় কে আমি জানি না তবে এই কবরের খবর আপনি নিতে আসছেন এই কবর যার তার কোনো ছেলে সন্তানও নাই তার কোনো ওয়ারিশদারও নাই হুজুর আপনি যে কবরের মানুষের খবর নিতে আসছেন আপনি কি তার চিনেন কয় না বলে আপনি বলেন না তাহলে কেন তার খবর নিতে চান আল্লাহ এই কবরের মানুষের খবর নিতে চায় একটাই মাত্র কারণ তার কবর থেকে সুগ্রান আসে হয়তো সে একজন নেককার ব্যক্তি তার কোন আওলা যদি থাকে আমি যাই তার আওলাদের কাছ থেকে দোয়া নিতাম দোয়া মানে যিনি ইন্তেকাল করছে জিনার কবর থেকে সুগরা আসতেছে আল্লামা শেখ সাদির বাড়ি কই যাইতে লাগছিল রাস্তা দিয়া এই কবরের মানুষ যিনি তিনার আওলাদ কেউ বাইসে আসেনি তার পরিবার আওলাদের কাছ থেকে আমি একটু গোয়া নিতাম তার পরিচয়টা আমারে বলো আল্লামা শেখ সাদির রহমতুল্লাহ আলাইহি তিনি প্রশ্ন করার সাথে সাথে বয়স্ক মুরব্বি মানুষ ডাক দিয়ে বলতেছেন এখানে যিনি শুয়ে রয়েছেন তিনি তো এলাকার কোনো ভালো মানুষ না তিনি একজন নর্মাল ফ্যামিলির মানুষ ও বাবা আমি জানতে চাই আপনারা বলেন নর্মাল কোন মানুষ রিক্সা চালায় অটো চালায় আর কৃষি কাজ করে সে চাইলে আল্লাহর উলি হওয়া সম্ভব না অসম্ভব উনি ডাক দিয়ে কয় তার বংশ বলে তার বাড়ি আমাদের ইরাকে আর এলাকার একবার এলাকার শেষ মাথায় সে একজন গরিব মানুষ যায় তার বাড়িতে যাও তার কোনো আওলাদ যদি ঘরে থাকে তার কাছ থেকে তুমি তার সম্পর্কে খবর নাও হুজুর বলেন আমি যাইতে লাগলাম ওই বাড়ির সামনে যাইয়া আমি সালাম প্রদান করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমি দ্বিতীয়বার সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমি তৃতীয়বার সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার সালামের কোনো জবাব দেয় না আমার একটু রাগ হইল তিনবার সালাম দিলাম ঘরটা ভিতর থেকে মারা আমার সালামের জবাব দেয় না এ ঘরের মানুষ মনে হয় গুমরা আমি রাগান্বিত হইয়া এই ঘরের সামনে থেকে চলে যাচ্ছি ও বাবা এই কথা থেকে নবীর একটা হাদিস শিক্ষা গ্রহণ করেন দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষের ঘরে যদি কেউ যায় তিনবার সালাম দেওয়ার পর ওই মানুষ যদি জবাব না দেয় তাহলে কি তার ঘরে ধুম করে ঢুকা যাবেন না সইলা যাবেন আর আমরা এমন কাজিয়তের মানুষ আমরা নিজের ঘরে ঢুকার সময় অনুমতি নই না বাইয়ের ঘরে যাওয়ার সময় অনুমতি নেই না মা বাবার ঘরে ঢুকার সময় অনুমতি নেই না মনে রাখতে হবে যে কোনো কারোর ঘরে যান না কেন অনুমতি নেওয়া লাগবে শুধু নিজের স্ত্রীর ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিয়া ডাইরেক্ট প্রবেশ করবেন আর অন্য কোন ব্যক্তির ঘরে স্বয়ং নিজের আম্মা আব্বার ঘরেও সালাম তিনবার দেওয়ার পর জবাব না দিলে ঢুকা যাবে না এ বাবা আমি আপনাদেরকে শিখার জন্য বলছি আমি জানি না আপনারা কথাগুলো কাজে লাগাবেন কিনা তবে আমার দায়িত্ব বলা আর আপনার দায়িত্ব শোনার পর আমল করা আপনি যদি আমল না করেন আল্লাহর কাছে কাছে যাবেন এবার উনি বলেন আমি তিনবার গড়ের দরজাটার মধ্যে সালাম দেওয়ার পর যখন আমার জবাব দেয় না আমি গড়ের দরজার কাছ থেকে ফিরে যাচ্ছি এক কদম দুই কদম কইরা আমি যখন সামনের দিকে চলে গেলাম আমি দেখলাম আমার সামনে থেকে কোনো মানুষ আমার পেছন থেকে জবাব দেয় না এমন টাইমে পেছন থেকে একটা মহিলার গলার আওয়াজ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আমি মহিলার সালামের জবাব

হঠাৎ করে আবার সে চতুর্থবার আমার সালাম দেয় আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ জোরে জোরে কোন আলাইকুম সালাম ও রাহমাতুল্লাহ ও বারাকাত জোরে জোরে কোন নাম মার আল্লাহ আল্লাহর কয় আমার তিনবার সালাম দিছে সালামের জবাব দিছে আমি বুঝলাম এই মহিলার গড়ের সামনে দাঁড়ায় আমি তিনবার সালাম দিছি আর এই বেডিও আমার তিনবার সালামের জবাব দিছে আমি রাগ হইয়া তার সালামের জবাব আমি দেই নাই আর জবাব দেওয়ার পর আমি তাকাই নাই কিন্তু যখন চতুর্থবার সে আমার সালাম দিছে আমার বুঝতে আর দেরি হয় নাই এই মহিলা কোরআন হাদিস সম্পর্কে বুঝে আর বুঝে বিদায় আমার তিনবার জবাব দিয়া আমার জবাবের পর আমার উল্টা সালাম দিয়া আমার ইজ্জত দিয়ে দিছে উনি ঘরের দরজার মধ্যে

আপনি আমার জন্য গাইরে মাহরাম বলেন গাইরে জোরে কয়না গাইরে আপনি আমার জন্য গাইরে মাহরাম আপনার চেহারা আমি দেখতে পারবো না বাবারে গাইরে মাহারাম ডাকি এখনো পর্যন্ত আপনারা জানেন কিনা আমি জানি না গাইরে মাহারাম হলো এমন ব্যক্তি যেই ব্যক্তির সামনে আপনি যাইতে পারবেন তবে ওই ব্যক্তি ছাড়া অন্য কোন মহিলার আপনি দেখতে পারবেন না আর মহিলাদের জন্য গাইরে মাহারাম হলো ওই ব্যক্তি যে মহিলা ওই পুরুষের সামনে যাইতে পারবে ওই পুরুষ ছাড়া অন্য কোন মহিলার সামনে যাইতে পারবে না গাইরে মাহারাম কারা কারে শুনেন একটা ছেলের জন্য সে তার মা সে তার মেয়ে তার বোন নানি দুধমা খালা বাতিজি, ফুফু, দাদি শাশুড়ি মেয়ে এবং স্ত্রী ছেলের মহিলা ছাড়া একটা ছেলে মানুষ অন্য কোনো মহিলার দিকে তাকাইতে পারবে না অন্য কোনো মহিলার সঙ্গে কথা বলতে পারবে না অন্য কোনো মহিলার সঙ্গে কথোপকথন করতে পারবে না দুই নাম্বার। একটা মেয়ে তার কয়েকজন 14 জন ব্যক্তির সাথে কথা বলতে দেখা করতে পারবে এছাড়া আর অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলতে দেখা করতে পারবে না এর মধ্যে এক নাম্বার একটা মেয়ে তার বাবা তার ছেলে তার ভাই তার নানা তার দুধ ভাই তার মামা তার ভাতিজা তার ভাগিনা তার সসা তার দাদা তার শ্বশুর তার সব ছেলে দুধ ছেলে এবং মেয়ের জামাই ছাড়া অন্য কোন পুরুষের সামনে মহিলা যাওয়া হারাম কোন নারী যাওয়া হারাম কোন নারী যাওয়া হারাম আর যদি আপনারা মনে করেন আরাম তাহলে কবিরা গুণে আর বাগিদার হবেন আপনার ঘরের মহিলা ডাইউ সয়া যাবে আল্লাহর নবী কয়া ডাইউ সুলাইয়াদ জান্না ডাইউস কোনো দিন জান্নাতে প্রবেশ করবে না জান্নাতের দরজার মধ্যে পর্যন্ত লিপিবদ্ধ থাকবে এই জন্য আমি আমার বলিয়া এলাকার মা বোনদের কাছে বলবো আমার আম্মুজিরা আমি চাই না আপনারা দুজকে যান আমি চাই আপনারা সবাই বেহেস্তে যান জান্নাতে যান যদি জান্নাতে যাইতে চান এই চৈদ্য জন বেড়া মানুষ ছাড়া অন্য কোনো বেড়া মানুষের সামনে যায়েন না কিন্তু বলিয়ার আর বেড়িয়াত মানুষ যদি হাজিগম বাজারে যায় মুখোশ যদি দুই মারা থাকে দোকানদার দেখলে কয় বাবিয়ে দিকে আসেন দোকানদার দেখলে কয় বাবিয়ে দিকে এবার আরেক দোকানদার জি যাই দেখে তুই চিনলি কেমনে চিন্তা আমার এলাকার কমো করব এ মা আপনার পর পুরুষের সিনে আপনার পরিচয় জানে মনে রাখতেন গো মা কারণে আপনি দোজকি এটার কারণে আপনি জাহান নামি কারণে আপনি আল্লাহ তালার বেহেস্তে যাইতে পারবেন না ও মহিলা তোমার জামাই তোমার কত কয় পর্দা করতে তুমি পর্দা করো না তোমার জামাই তোমার কত কয় পর্দা মেনটেন করতে তুমি তোমার দেবরের লগে কথা কও তুমি তোমার পাশের বাড়ির পুরুষের সঙ্গে কথা বলো তুমি কি জানো না আল্লাহ তালা

খারাপ খারাপ ওয়ার্ড শব্দ ব্যবহার করে কি করে না বহু মাইয়ারা এমন অপরিবর্তনশীল ড্রেস পুরা রাস্তায় বাইর কয় বিদায় মাইয়ারা ধর্ষণের শিকার হয় মাইয়ারা অত্যাচারের শিকার হয় ছেলেদের পিসের শিকার হয় মাইয়ারা দর্শন হয়ে রাস্তায় পকুর ঘাটে পার্কে পুরা থাকে এই জন্য আপনাদের সবার কাছে বলবো এমন ধর্ষণ থেকে বাঁচার জন্য ইপ্রিজিং থেকে বাঁচার জন্য আমরা আমাদের মা বোনদেরকে পর্দা করানোর দরকার আছে আমি চাই বলিয়া আমার কোন মহিলা দোজখে যাক কথা আমরা চাই বলিয়া এলাকার কোন পুরুষ দোজখে যাক আমরা চাই সবাই জান্নাতি হোক জান্নাতি হইতে চাইলে কথাগুলা মানা লাগবে কথা কোন না ঠিক না এ মহিলা মহিলাম তোমরা যারা স্বামীর আদেশ মানো না জামাইর হুকুম মানো মনে রাখকো তোমরা জাহান্নামী আল্লাহর নবী কো কোন মহিলা যদি তাদের জামাইয়ের আদেশ স্বামীর আদেশ না মানে আল্লাহর নবী কয়ে মহিলা জাহান নামে এ মা তুমি তোমার স্বামীর আদেশ তারা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ফার্কে ফার্কে চাঁদপুরের নদীর মোহনার ভিতরে দেয় মহিলা আল্লাহর নবী কয় কোন মহিলা তার স্বামীর আদেশ তারা তার বাবা আর বাড়িতে যাইতে পারবে না আর বেডি কই চলে যায় এটারও কোনো গ্যারান্টি নাই এ আমার আব্বুজি শুনো অন্তরে কান লাগে শুনো এবার আল্লাহ আমার শেখ সাদি কয় আমি ঘরের দরজায় যখন গেছি ওই মহিলাটা আমার দিকে আবার পর্দার আড়ালে দরজার ফাঁকে চইলা গেছে আমার সামনে কথা কয় আর আমরার ফোলাফাইন যদি হইতো কইতো বাবি লুগে তাহেন কামনের বাইয়ের মতো এদ সামনে না আইবেন কথা কন্যা এবার

অনেক ইন্তেকাল করছে এলাকার মানুষ আমার এই বাড়ির খবরই দিছে আপনি বলেন না এই ঘরের মধ্যে কি আর কোনো পুরুষ মানুষ আছে মহিলা ডাক দিয়ে কই হুজুর আমার ঘরে আর কোনো